মধ্য দুপুর একদল সন্ত্রাসী দেশি বিদেশি অস্ত্রসজ্জিত হয়ে ঢুকে পড়ে ঢাকার খিলক্ষেত এলাকায়। সেখানে বাধে সংঘর্ষ। সংঘাতের এক পর্যায়ে সন্ত্রাসীরা চাপাতি দিয়ে কোপ দেয় কাউসার দেওয়ান নামের এক ব্যক্তিকে। হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো যায়নি। দিনে দুপুরে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের সঙ্গে উঠে এসেছে এম এ কাইয়ুমের নাম। এ ঘটনায় পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য, আতঙ্ক রয়েছে জনমনে। তেরো জানুয়ারি দুপুরের দিকে খিলক্ষেতের বড়ুয়া এলাকার পূর্ব দিকে স্বপ্নসিঁড়ি প্রকল্প দখলে আসে এম এ কাইয়ুমের অনুগত তিনশো থেকে চারশো জনের একদল সন্ত্রাসী। ব্যাটারি চালিত অটোরিকশা ও মোটরসাইকেলে করে আসা ওই সন্ত্রাসীদের হাতে ছিল দেশি বিদেশি অস্ত্র। এক পর্যায়ে তারা পার্শ্ববর্তী আশিয়ান সিটিতে কর্মরত কর্মকর্তাদের উপর ধারালো অস্ত্র ও পিস্তল দিয়ে হামলা চালায় ও এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। এ সময় মোবারক দেওয়ান নামের এক সন্ত্রাসী ফাহিম ভুইয়া ও জিহাদ নামের দুই কর্মচারীকে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করে। তারা দুজন গুরুতর আহত সহ সেখানে দশ জনের বেশি আরও আহত হয়েছেন। সেখানে লুটপাটও করে তারা, তারপর পালিয়ে যান। গুরুতর আহত একজনের মৃত্যু হয় ঘটনাস্থলে। ওই ঘটনায় ইতিমধ্যে খিলক্ষেত থানায় অভিযোগ করেছে আশিয়ান সিটি। ঘটনার একটি ভিডিও ফুটেজে দেখা যায়, মোবারক দেওয়ান দলবল নিয়ে এলাকাবাসীর ফসলি জমি দখলের চেষ্টা করছে। আশিয়ান সিটি কর্তৃপক্ষ বলছে, চাঁদা না পেয়ে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে কাইয়ুম কমিশনারের সন্ত্রাসীরা। সূত্র বলছে, কাইয়ুমের অনুসারীরা স্বদেশ প্রপার্টিজের ভেতরে এ হত্যাকাণ্ড ঘটালেও তিনি প্রভাব খাটিয়ে এ সংক্রান্ত মামলায় আশেপাশের আবাসন প্রতিষ্ঠানগুলোকে জড়ানোর চেষ্টা করছেন। খিলক্ষেত থানার officers in charge Mohammad Azharul Islam বলেছেন, ওই ঘটনায় আহত হয়েছেন অন্তত দশ জন। নিহতদের মরদেহ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুধু এই হত্যাকাণ্ডের ঘটনায় নয়, সাম্প্রতিককালে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল বাড্ডা ও খিলক্ষেত সহ আশেপাশের এলাকায় নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে আতঙ্কের পরিবেশ কায়েম করছেন ইতালির নাগরিক সিজার তালেবা হত্যার মামলার অভিযুক্ত এম এ কাইয়ূম। সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়াও মামলা দিয়ে হয়রানি, চাঁদাবাজি সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, এম এ কাইয়ূম পুরো এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। আওয়ামী লীগের আমলেও একইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করত সে, এখনও চালিয়ে যাচ্ছে। এসব ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রতিকার চেয়েছে স্থানীয় বাসিন্দারা।